বেগম খালেদা জিয়া বাংলাদেশের কয়েকবারের প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়া বাংলাদেশের একজন টপ নেত্রী। বেগম খালেদা জিয়া বিএনপির একার সম্পত্তি না, এটা তারেকের শুধুমাত্র মা নয়, আমাদেরও জানার অধিকার আছে। কারণ বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে খালেদা জিয়া বোধহয় মারাই গেছেন, কিন্তু এই বিষয়ে বিএনপির সিদ্ধান্ত হচ্ছে তাদের ওই ডাক্তার জাহিদ ছাড়া আর কেউ এই বিষয়ে জনগণকে জানাতে পারবে না। কেননা ডাক্তার জাহিদকে এই চিকিৎসার মূল দায়িত্বভার নিয়েছে। সারা বিশ্ব থেকে টপ সমস্ত ডাক্তাররা এসছেন, এমনকি এভার কেয়ারের টপ ডাক্তারটা কে এখন ওনার চিকিৎসার ভারে সেটাও কিন্তু আমরা জানি না। ডাক্তার জাহিদের এই যোগ্যতা নাই যে বর্তমানে খালেদা জিয়া যে ক্রিটিক্যাল মানে সিচুয়েশন আছেন শারীরিক, উনি যদি বেঁচেও থাকেন সেটা আমার কোঅর্ডিনেট করা তার সেই ক্ষমতাই নাই। তার চেয়ে অনেক বড় বড় ডাক্তার প্রফেসররা সেখানে কোঅর্ডিনেট করছে খালেদা জিয়ার চিকিৎসা। আমরা তাদের কোনো নাম জানি না। আপনারা জানেন? আপনি জানেন যে খালেদা জিয়ার চিকিৎসায় এক্স্যাক্টলি কোন কোন ডাক্তার আছে? এই ডাক্তার এসছেন, ওই ডাক্তার এসছেন, আমরা তো ডাক্তারগুলোর নাম জানি না। এমনকি এখন শোনা যাচ্ছে যে তারেক রহমানের বউ এসে এই চিকিৎসা সমন্বয় করছে। সে কি আমার আলুর ডাক্তার? এমবিবিএস করার পর কি এক এমএসসি করেছে? সে তো টপ সার্জনও না, টপ ডাক্তারও না, বা যেই কারণে খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েছেন বা উনি কমাতে আছেন তো ডেফিনেটলি এই বিষয়ে সে স্পেশালিস্টও না। লন্ডনে সে প্র্যাকটিসও করে না, লন্ডনে কিন্তু সে জিপিও না, বড় প্রফেসর ডাক্তার হওয়া তো দূরের কথা। সে আবার কিসের আলুর সমন্বয় করবে চিকিৎসা? ফাইজলামি বাদ দেন বিএনপি নেতারা, ফাইজলামিটা বাদ দেন, মানুষের সঙ্গে বাটপাড়ি বন্ধ করেন। একেবারে সোজা কথা বললাম, কারণ খালেদা জিয়া শুধুমাত্র বিএনপি নেত্রী নন, খালেদা জিয়া বাংলাদেশের একজন শ্রেষ্ঠ নেত্রী। খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে সত্য কথা জানার অধিকার সাধারণ মানুষের আছে, ওনার পরিবারের আছে, জনগণের আছে, বিরোধী দলের নেতাদেরও আছে, বিদেশি বিভিন্ন সংস্থার রাষ্ট্র সরকার রাষ্ট্রপ্রধানদেরও আছে খালেদা জিয়ার বর্তমান অবস্থা জানার। কে দিয়েছে জাহিদকে খালেদা জিয়ার একক অবস্থা বলার জন্য? খালেদা জিয়া তো একজন মানুষও বটে, উনি এভার কেয়ারের চিকিৎসাধীন আছেন। তো এভার কেয়ারের ডাক্তাররা কি করে? এভার কেয়ারের যারা দায়িত্বে আছেন ওনার চিকিৎসার, তাদেরকে ধরেন না কেন যে এভার কেয়ারে যারা বোর্ড আছে চিকিৎসার, কোন কোন ডাক্তার আছে আমরা জানতে চাই, কোন কোন ডাক্তার এবং এই ডাক্তারদের ভিতরে সমন্বয়কারী, প্রকৃতার্থে সমন্বয়কারী কোন ডাক্তার? হতেই পারে না। এই ঠুনকো ডিগ্রি নিয়ে কোনো অবস্থাতেই তারেকের বউ মূল সমন্বয়কারী হতেই পারে না, কারণ এই বিষয়ে তার পড়াশোনাই নেই। যে সিচুয়েশন খালেদা জিয়া আছে। বাটপাড়ি বন্ধ করেন বিএনপি নেতারা, বাটপাড়ি বন্ধ করেন। খালেদা জিয়া আপনাদের একার সম্পত্তি না, ফাইজলামি বন্ধ করেন। এই মহিলাটাকে নিয়ে, এই মানুষটাকে নিয়ে ইত্রামিটা বন্ধ করেন। সব বিষয়ে রাজনীতি চলে না, সত্য কথা মানুষকে জানতে।